যুবতীর তাণ্ডবে শহরে লঙ্কাকাণ্ড, পুলিশের হাতে আটক গ্যারেজ মালিকের মেয়ে। সায়েন্স সিটিতে এসেছিল সাবরুম ফুলছড়ি স্কুলের পড়ুয়ারা। সাবরুম মনুবাজারস্থিত ফুলছড়ি হাই স্কুলের ছাত্রছাত্রীরা শিক্ষামূলক ভ্রমণে আগরতলা সায়েন্স সিটিতে আসে। তাদের গাড়ি রাখা হয় কার ওয়ার্কশপের কাছে জাতীয় সড়কে। কিন্তু সায়েন্স সিটি থেকে বেরিয়ে বাসে ওঠার সময় কার ওয়ার্কশপের মালিকের মেয়ে পাইপ দিয়ে জলে ভিজিয়ে দেয় ছাত্রছাত্রী এবং স্কুল ইনচার্জকে। যুবতী নাকি তাদের বিশ্রী ভাষায় গালিগালাজও করেন। এ নিয়ে ছাত্রছাত্রীরা রাস্তা অবরোধ করে। পরবর্তী সময় ছুটে আসে আমতলী থানার পুলিশ। ব্যুরো
না, স্কুলের ছাত্রদের তরফ থেকে স্কুলের যে হেডমাস্টার উনি একটা অ্যাপ্লিকেশন জমা দিয়েছে, সেটা আমরা আইনগত ব্যবস্থা নেব সেটা।
মহিলার উম, বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নিয়েছেন আপনারা এখন পর্যন্ত?
না, ও আছে, মেয়েটাকে আমরা ডিটেন করে রেখেছি। এখন দেখবো কমপ্লেন অনুসারে এবং তার যে কর্ম করেছে তার যে দ্বারাই নেওয়া যায় সেটা।
Thank you.
ঘটনাটা রইল, আমরা তো মনুবাজার ফুলচুরি স্কুল থেকে আইছি, আর যথারীতি আমরা সায়েন্স সিটিতে গেছি আমাদের ছাত্র সহ। আমরা সুন্দরভাবে আমাদের যে ভ্রমণ চলছে, তখন সায়েন্স সিটির সামনে গাড়ির প্রচণ্ড ভিড়। আমরা যখন নামি তখন আমাদেরকে নামানোর সমস্যা হয়েছিল। তখন ড্রাইভার বলেছে আমাদেরকে আমরা গাড়িটা সামনে রাখবো। তখন আমরা তো যথারীতি সায়েন্স সিটিতে চলে গেছি চলে গেছি তখন আমরা স্টুডেন্টকে সবাই আসছে, আমি সবচেয়ে পিছনে ছিলাম, আমি সবটা খবর জানিও না। তখন আমি লাস্ট ম্যান আমি ছিলাম। আমি যখন আসলাম দেখি আমার দেখলাম একটা একটা জল মানে আসছে, চিড়ে চিড়ে আসছে। তখন আমি ব্যাপারটা বুঝতে পার বুঝতে পারি নাই। তখন যেই আমি সামনে আসলাম, আগে আমাকে পুরা শরীর এই মহিলা ভিজাই দিচ্ছে। মানে আমার এটি কথা, আমি আমার মানব জীবনে মানে এরম মানে মহিলা আমি কোনোদিন দেখছি না। আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করতে চাই মহিলার কাছে, একজন নারী হিসাবে আপনার এই ব্যবহারটা ঠিক হয়েছে না, নারীর মতো ব্যবহার করেন, কারণ আপনি নারী জাতির কলঙ্ক। আমার এই কথা, আমাদের ফ্ল্যাগ ছিঁড়ে নিয়েছে এবং কন্টিনিউ মিথ্যা কথা বলেছে। আমরা এখন ঝগড়া করতে আসি না, আমরা ছাত্র নিয়ে আসি, আমরা ছাত্র ছাত্র সঙ্গে আমাদের সম্পর্ক, আমরা মানুষকে মানুষ গড়ার চাকরি করি আমরা। এই কথাই আমার আপনাদের কাছে বলা।
এখন কি আপনারা কি উম, কোনো অভিযোগ জানাইছেন?
অভিযোগ আমরা জানাইছি, আমরা অভিযোগ মানে এই জানাইছি, আমরা লিখিত অভিযোগ জানাইছি,
লিখিত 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 লিখিত
লিখিত অভিযোগ জানাইছি।
প্রশাসন কি আশ্বাস দিচ্ছে?
প্রশাসন তো মানে আমাদের যথাসম্ভব সুস্থ করবো এবং আশা করি তারা আমাদের সঙ্গে ভালো ব্যবহার করেছে প্রশাসন, এবং আশা করি যা সুষ্ঠু তদন্ত করবো।
সুষ্ঠু তদন্তের
আমার অত জানা আছে।
এমনি আপনারা কি মহিলার বিরুদ্ধে থানায় উম, অভিযোগ, লিখিত অভিযোগ জানাইছেন?
হ্যাঁ, কমপ্লেন দেওয়া হয়েছে, রিটেন কমপ্লেন দেওয়া হয়েছে।
আমরা শিক্ষক হিসেবে আমরা চাই না, চাইছিলাম না, কিন্তু কিছু করার নাই।
ফ্লেক্সটা কিন্তু এসডিপিও স্যার আমাদের।
আপনার আপনার নাম?
আমার নাম শ্রী দিলীপ কুমার রায়, আমি।
Report, Jana Darpan.